আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন? আজকে একটি ভিডিও নিয়ে আসছি আপনাদের সম্মুখে, বিশেষ করে মালয়েশিয়ায় যে সকল বৈধ অবৈধ প্রবাসীরা মেডিকেল করি, অর্থাৎ fomema যেটাকে বলি, ক্লিনিক যেটা বলে থাকেন অনেকেই। তো আজকে এই বিষয়ে আমি আলোচনা করব। অনেকে এই বিষয়টা হয়তো অজানা রয়েছে, সেই অজানার বিষয়বস্তুগুলো আজকে আমি যদি এই ভিডিওতে শেয়ার করি তাহলে আমার ভিউয়ার যারা আছেন তারা হয়তো এই ভিডিওটা দেখে অনেক উপকৃত হবেন। তো আমরা যারা কোম্পানিতে কাজকর্ম করি, অনেক সময় আমাদের প্রতি বছর ভিসা প্রসেসিং করার ক্ষেত্রে আমাদের মেডিকেল করতে হয়, অর্থাৎ আমাদের যে শারীরিক যেই পরীক্ষামূলক, অর্থাৎ আপনার ব্লাড, ইউরিন এবং বডি এক্স রে এগুলো পরীক্ষা করতে হয়। তো যারা কলিংয়ে আসছেন এবং যারা কোম্পানির আন্ডার থাকেন, কোম্পানির আন্ডারে কাজকর্ম করতেছেন, অনেক সময় কোম্পানি আপনাদের গ্রুপিং করে মেডিকেল করাচ্ছে। তো এক্ষেত্রে আপনার একটা সময় ব্যয়বহুল, অনেক সময় চলে যায়, সারাদিন আপনার একটু কষ্টকর হয়ে থাকে। তো অনেকেই আছে আপনার কোম্পানি ছাড়া যারা বাইরে কাজকর্ম করতেছেন, দূর দূরান্ত কাজকর্ম করতেছেন, জোহরবারু, পেনাং, মালাক্কা, তো এই সমস্ত দূর দূরান্ত যারা কাজকর্ম করেন, আপনার হয়তো অফিস আছে কুয়ালালামপুর, কিন্তু আপনি কাজ করতেছেন দূর দূরান্তে। এখন আপনি হয়তো ইচ্ছা করলেই আপনি আপনার যে এরিয়াতে কাজকর্ম করতেছেন সেই এরিয়াতে কিন্তু আপনি একটি fomema রেজিস্ট্রিকৃত যে ক্লিনিক আছে সেখানে আপনি সেখানে আপনি মেডিকেল করতে পারেন। তো কিভাবে করবেন সেই প্রসেসটা আমি আপনাদেরকে বলতেছি। তো প্রথমে আপনি আপনার বসের সাথে যোগাযোগ করবেন যে আপনি যেই স্থানে আছেন সেই স্থানে কি আপনি মেডিকেল করতে পারবেন কিনা, কারণ আপনার বসের অবশ্যই পারমিশনের প্রয়োজন আছে। আপনার বস যদি বলে যে না, আপনি যেই স্থানে আছেন সেই স্থানে করা যাবে না, আমার অফিসে আসতে হবে, তো সেটা হলো আলাদা হিসাব। তো যাই হোক, আপনি যদি দূর দূরান্তে থাকেন, সেখানে যদি আপনি মেডিকেল করতে চান, আপনার বস যদি পারমিশন দিয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে প্রথমে আপনার নিকটস্থ এরিয়াতে আপনার একটি ক্লিনিক খুঁজতে হবে এবং সেই ক্লিনিকে অবশ্যই fomema রেজিস্ট্রিকৃত থাকতে হবে, অর্থাৎ fomema থাকতে হবে। সেখানে যখন আপনি খুঁজবেন, অবশ্য আপনি হয়তো আপনার এরিয়া থেকে একটু দূরে গ্রেপ ভাড়া লাগতে পারে বা ট্যাক্সি ভাড়া লাগতে পারে। সেক্ষেত্রে আপনার আরেকটি সহজ পথ হচ্ছে আপনি গুগল ম্যাপ যেই সফটওয়্যারটি আছে, গুগল ম্যাপে আপনি নিয়ার fomema clinik লিখে সার্চ করবেন, তাহলে কিন্তু আপনি আপনার নিকটস্থ যে fomema ক্লিনিকগুলো আছে অনেকগুলো আপনার সামনে চলে আসবে। সেক্ষেত্রে আপনি বাছাইকৃতভাবে একটি যে এখানে ফোন নাম্বার থাকে, ডিরেকশন লেখা থাকে, তো সেখানে ফোন নাম্বারে কল করে আপনি বিস্তারিত জানতে পারেন যে তাদের ওখানে fomema যে করবে তার কোটা আছে কি না। তো কোটা যদি থাকে তারা অবশ্যই আপনাকে বলবে এবং আপনি আপনাকে তারা বিস্তারিত বলবে। তো যদি কোটা থাকে সেক্ষেত্রে আপনাকে যে বিস্তারিত তথ্যগুলো দেবে, তার ঠিকানা, তার কোড নাম্বার, সেগুলো আপনি আপনার বসকে দিবেন। আপনার বস অনলাইনে fomema যেই ওয়েবসাইট আছে সেখান থেকে আপনাকে একটি fomema registration করে দিবে। তো রেজিস্ট্রেশন করার পরে আপনাকে তারা যখন পিডিএফ ফাইল দিবে, এই পিডিএফ ফাইল আপনার হোয়াটসঅ্যাপে বা ইমেলে যেভাবে দেখ না কেন আপনি সেটা প্রথমে প্রিন্ট করবেন।
তো আপনি যেই ক্লিনিকে এই fomema রেজিস্ট্রেশন করেছেন সেই ক্লিনিকে যাওয়ার আগে আপনাকে একটি কাজ অবশ্যই স্মরণ রাখতে হবে, সেটি হচ্ছে সেই ক্লিনিকে অবশ্যই আপনাকে ফোন করতে হবে যে আপনি কত তারিখে আসতে চাচ্ছেন। অর্থাৎ ক্লিনিকে যদি আপনি রেজিস্ট্রেশন করে যদি সাথে সাথে যান তাহলে হয়তো তারা সেটা অ্যাকসেপ্ট নাও করতে পারে, কারণ আপনার অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। তো আপনি ফোন করে হয়তো যদি আগামীকাল যান বা পরশু দিন যান, এরকম একটু উদাহরণস্বরূপ বলা যাচ্ছে, সেক্ষেত্রে আপনাকে আগের দিন তাকে কল করতে হবে। ক্লিনিক কল করে জানবেন যে আপনি আগামীকাল আসতেছেন, তারা আপনার জন্য কোনো অ্যাপয়েন্টমেন্ট দিবে কি না, তাদের অবশ্য পারমিশনের প্রয়োজন আছে। তো সেক্ষেত্রে যদি আপনি তারা যে ডেট বলবে সেই ডেট আপনাকে যেতে হবে এবং তারা যদি বলে যে না আগামীকালকে আসো সমস্যা নাই, তাহলে আপনি আগামীকালকে যেতে পারেন। তো এক্ষেত্রে এই বিষয়গুলো অবশ্যই আপনাদেরকে স্মরণ রাখতে হবে। আর মেডিকেল করার ক্ষেত্রে পূর্বে আপনাকে যে কাজগুলো করতে হবে, বর্তমানে কিন্তু প্রতি বছরই আপনার ভিসা পারমিট করার আগেই আপনাকে মেডিকেল করতে হয়। পূর্বে যে নিয়মটা ছিল এক বছর গ্যাপ দিয়ে কিন্তু মেডিকেল করা হতো, তো এখন প্রতি বছরই মেডিকেল করতে হচ্ছে। আর মেডিকেল করার আগে যে বিষয়টি অবশ্যই আপনাকে জানতে হবে সেটি হচ্ছে আপনি যেদিন মেডিকেল করবেন তার আগের রাত্রে আপনি খাওয়া দাওয়া করবেন এবং পরের দিন মেডিকেল না হওয়া পর্যন্ত আপনাকে খালি পেটে থাকতে হবে। শুধু আপনি মিনারেল পানি খাবেন, সাদা পানি খাবেন। অনেকেই আছেন আপনারা সয়া, ডাব বা হান্ড্রেড প্লাস খেয়ে থাকেন মালয়েশিয়াতে, তো এগুলো খেলে একটু সমস্যা হয়ে যায় কি, বর্তমানে কিন্তু আপনার এই ডায়াবেটিসটা একটু ধরে, আগে কিন্তু এই ডায়াবেটিসটা কিন্তু ধরতো না, এক্ষেত্রে আপনার একটু আনফিটের সমস্যা হতে পারে। তো পুনরায় মেডিকেল অর্থাৎ ফাইনাল মেডিকেল করার আগে যাদের একটু শারীরিক সমস্যা থাকে তারা যদি আপনি একটু পার্সোনালভাবে মেডিকেল করেন, এতে বেশি খরচ হয় না, হয়তো একশো তিরিশ টাকা বা একশো দেড়শো টাকা বা একশো আশি টাকার মতো খরচ হয়ে থাকে। তো আপনি পার্সোনালভাবে মেডিকেল করার আগে দেখবেন যে আপনার শারীরিক সব কিছু ঠিকঠাক আছে কি না। তো অনেকে বুঝতে পারেন যে না আমার আমার শারীরিক কোনো সমস্যা নাই, তাহলে আপনি ডাইরেক্ট বা ফাইনাল বাই মেডিকেল করতে পারেন, এক্ষেত্রে আপনার কোনো সমস্যা নাই। তো মেডিকেল বিষয় সম্পর্কিত যে বিষয়গুলো আজকে আপনাদের সম্মুখে আলোচনা করেছি, আপনাদের আশা করি অনেক উপকার আসবে। এবং ভিডিওটি যদি ভালো লাগে আপনার পাশাপাশি যে বন্ধুবান্ধব আছে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশি বেশি করে শেয়ার করতে পারেন। তো আজকের মতো এখানেই, আগামীতে আবার আসবো নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।